আমি তো এটা দিই।
আমি আর তুমি খাবো ওটসের খিচুড়ি, আর সোনাই ডালিয়া এমনি ভাত খাবে।
খেতে ভালো লাগে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম আমার Home maker Tanima Adhikari চ্যানেলে। বৃহস্পতিবারের সকাল রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখানে সকালের প্রথমের পূজাটা তুলে করে নিলাম আর কি। গোপালকে তুলে তারপরে প্রথমের পূজাটা করে নিয়েছি। আর তারপরে সকালে জামা কাপড়গুলো সব মিলে দিয়ে গিয়েছিলাম ওপরে, জানো তো। ওপরে জামা কাপড়, বালিশ, কাঁথা সব যেন শীতের সময় না মনে হয় সব কিছু ওপরে টেনে রোদে দিই। আর ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে মিলে দিয়েছি সব। অনেক জামা কাপড় ছিল, আগের দিন জামা কাপড়ও কিছুটা ছিল আর কি, তো সেই দুদিনের মিলে আর কি ওপরে দিয়ে দিলাম। আর আমার গলাটা এখনও অনেকটা ভারী ভারী আছে, এখনও পুরোপুরি মানে সারেনি আর কি, আগের থেকে কমেছে তাও আছে এখনও। আর এই সর্দি কাশিটা লাগলে না সহজে ছাড়তে চায় না, জানো তো। অন্তত মানে এক সপ্তাহ হয়ে গেল এখনও মানে তার রেস্ট রয়েছে। আর দেখো ঠাকুরের জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, তুলসী থানটার ওখানটাও বেশ সুন্দর করে সকালে জল টল দিয়ে হাজব্যান্ড ধুয়ে দিয়ে গিয়েছিলো। মানুষের তো ইচ্ছা কত কিছুই থাকে, কিন্তু সব ইচ্ছা তো আর চাইলেই পূরণ হয় না। কিছু কিছু ইচ্ছা থাকে যেগুলো অনেকটা ধৈর্য ধরতে হয়, তারপরে সেই ইচ্ছাটার পূর্ণতা পায়। তবে যদি ইচ্ছা শক্তি থাকে তবে অনেকটা দূর এগোনো যায়, এটা আমি একদম প্রাণপণ বিশ্বাস করি। এবং আমার নিজের জীবনেও অনেক কিছু ক্ষেত্রে দেখেছি যে তোমার যদি মনের ইচ্ছাটা প্রখর থাকে তাহলে সেই ইচ্ছাটা অনেকটাই তোমার, অনেকটা কেন 99% তোমার পূর্ণতা পায়, হয়তো দেরি হলেও। তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই সময় পার করে ফেলেছি। সোনাইকে নিয়ে চলেও এসেছি, তো বালিশ টালিশগুলো তুলে তারপরে আনতে গিয়েছিলাম। আর এখন নিয়ে চলে আসার পর তো জামা কাপড়টা ছেড়েই আগে চলে এলাম ছাদে। কয়েকটা জামা কাপড় ধোয়া কাচা ছিল, সেগুলো কেচে কুচে নিয়ে একদম ছাদে চলে এলাম, কারণ রোদ তো আর খুব বেশিক্ষণ থাকবে না। সোনাইয়ের যেহেতু স্কুল ড্রেসটাও ধুচ্ছি, তো সেই জন্য। আর পাটা দেখছো তো আমার এখনও মানে ফোলা ভাবটা হালকা আছে এবং দাগটা অনেকটাই এখনও আছে, কমেছে কিছু আগের থেকে, কিন্তু বেশি হাঁটাহাঁটি করলে এখনও ব্যথা হয় আর কি। তো আমি মাঝে একবার হসপিটালে গিয়ে বলেছিলাম, তো ওনারা বললেন যে সময় লাগবে, আর ওইটা আস্তে আস্তে তুমি একটু আধটু নারকেল তেল দেবে, আস্তে আস্তে ওটা অত বড় একটা মানে আঘাত তো ওটা আস্তে আস্তে মিলতে সময় লাগবে আর কি। হ্যাঁ, তো এরকমই বলেছিলো। যাই হোক, জামা কাপড়গুলো মিলে দিই আর কাঁথাটা একেবারে পাট করে নিয়ে নিচে চলে যাই, কারণ দুপুরে একটু তো শোবো সোনাইকে নিয়ে, আর তখন বেশ গরম গরম কাঁথা মানে গায়ে দিতে বেশ ভালো লাগে আর কি। আর এই সারা শীত ভোর আমি এরকমই করি, লেপ কাঁথাগুলো প্রত্যেকটা দিন আমি ওপরে ছাদে দিই, আর গরম গরম দুপুরবেলা শোয়ার সময় নিচে নিয়ে আসি। আর ভালো লাগে আর কি বেশ গায়ে দিতে। আর যেগুলো এখন শুকনো হয়ে গেছে ওগুলো নিয়ে চলে যাব। আর একটু তাড়াতাড়ি করছি আর কি, কারণ হচ্ছে সোনাইকে আবার খাওয়াবো, এইগুলো কাজগুলো বাকি আছে। তো আজকে আবার কিছুটা কাজ ছিল আর কি বাইরে, তো সেই কাজগুলো মিটিয়েছি মোটামুটি।
ওই জন্য আর কি একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, অনেকটা তাড়াতাড়ি, একটু না অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম। বেরিয়ে গিয়ে কাজটা মিটিয়ে তারপরে সোনাইকে আনতে গেছিলাম। আর সোনাইকে ওই জন্য আনতে যেতে না দেরিও হয়ে গেছিলো, সব ছুটি হয়ে গেছিলো। তারপরে সোনাইকে আমি নিতে গেছিলাম। আর এখানে দেখো ওই যে ঠাকুরের জামা কাপড়গুলো তুলে দিলাম, যেহেতু কেচে টেচে গিয়েছিলাম সকালে তো, আর রোদের তাপে শুকিয়ে গিয়েছিলো, নিচে চলে এসেছি। আর সোনাই এখানে টেবিলে এই যে ড্রয়িং করতে বসেছে। আর সোনাই সোয়েটার, স্কুলের স্কার্টটা, লেগিংস এগুলো জানালায় দিয়ে রেখেছিলাম, একটু রোদে মানে ঘাম দিয়েছিল, রোদে শুকিয়ে যাবে আর কি। ওগুলো কাচলে আর পরের দিন না শুকোবে না আর কি, মানে পরের দিন সকালে পরতে পারবে না।
আলু সেদ্ধ আর বড়ি দিয়ে পালং শাক, শিম দিয়ে তরকারি, ডিম সেদ্ধ আর উচ্ছে দিয়ে ডাল। এই যে চিপস আছে, মা দেখো বলে দাও ফ্রেন্ডসদের, চিপস খাচ্ছ? এখন এই যে চারিদিকটা একটু অগোছালো আছে,
পেয়ারা ভাতকে খাবো, তোমাদের দেখাবো কেটে।
পেয়ারা খাবে। হ্যাঁ হ্যাঁ, এসো, চলে এসো।
যে কোনো কাজে ধৈর্য ধরতে হয় যেমন, তেমন ইচ্ছাটাও তোমাকে রাখতে হবে। মনের জোরটা হারিয়ে ফেললে চলবে না, সেটা যতই কঠিন কাজ হোক। তুমি যদি করতে চাও তাহলে তোমার ইচ্ছাটাকেও রাখতে হবে এবং মনের জোরটাকেও রাখতে হবে। সোনাইকে একটু আপেলও দিয়েছিলাম আর একটু পেয়ারা, তো খেয়ে দিয়ে ঘুমিয়েছিল। আমিও একটু রেস্ট নিয়েছি। আর এখন এই যে সন্ধ্যাবেলায় তোমাদের কাছে ফিরে এলাম। এখন এই যে সন্ধ্যাটা নিবেদন করলাম। সন্ধ্যা নিবেদনের পর গোপালকে শয়নে দিলাম, ওপরে ধূপবাতি দেখিয়ে এসেছি, সেগুলো তো আর ভিডিও করি না, সন্ধ্যাবেলায় ওপরে আলোও নেই কিছু নেই। আর এখন এই যে ফুলগুলো, বাসি ফুলগুলো সব তুলে রাখবো। তো এরপরে হাজব্যান্ডও এসে গিয়েছিলো আর কি, সোনাইকে পড়াচ্ছিলো। আর তারপরে আমি আজকে তাড়াতাড়ি করে করলাম ডালিয়ার খিচুড়ি করেছি, এই দিয়েই আমরা রাতের ডিনারটা কমপ্লিট করলাম। আর হাজব্যান্ড বলছিল একটু ভাত করতে পারতে, আজকে আর ভাত করতে ইচ্ছা হচ্ছিলো না। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো খিচুড়িটাই বেশি ভালো লাগে আর কি, ডালিয়ার খিচুড়িটা। তো এটা করে নিয়েছি, একটু সবজি দিয়েছি বলতে একটু আলু দিয়েছি, আর কিছু দিইনি, অন্য সবজি আর দিইনি আর কি। চলো সোনাইকে খাইয়ে নিই, হাজব্যান্ড খাচ্ছে ওদিকে, তারপরে লাস্টে আমি খাবো আর কি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখলাম, পরের দিন দেখা হচ্ছে তোমাদের নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, গুড নাইট, বাই বাই।
আর প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। Bye bye, good night.